तरस गए थे नैन मेरे तेरे चेहरे के इस नूर को।
আমার বিয়ের আগে আমার খুবই ইচ্ছা ছিল নিজের বিয়ের ডেকোরেশন মনের মতো করে করব, মনের মতো করে সবকিছু সাজাবো, কিন্তু তখন এই জিনিসগুলো সম্ভব হয়ে ওঠে নাই। আজ আমার ছেলের সাফওয়ানের আকিকার অনুষ্ঠান আমার এবং আমার হাজব্যান্ডের মনের মতো করে সাজালাম। যে জিনিসগুলো আমরা পাই নাই, আমি চাই আমার সন্তান সবকিছু পাক। পরিবারের সবাই ব্ল্যাক পড়ছে, আর এখন আমরা সবাই একসাথে স্টেজে যাচ্ছি। আমার ছেলের প্রোগ্রামে দেখে আমার বাবা অনেক বেশি খুশি। সামনে যে মানুষগুলো দেখতেছেন এগুলো হচ্ছে আমার শাশুড়ি মায়ের বান্ধবী। ওনাদের সাথে আমার আব্বু অনেক বেশি দুষ্টামি করতেছিল। এগুলো দেখে আমার প্রচুর হাসি পাচ্ছিল। নর্মালি আমার আব্বু চুপচাপ থাকে। স্টেজটা কেমন সাজানো হয়েছে এটা দেখতে আমি উঠতেছিলাম। এখানে লেখাই আছে সাফওয়ানের আকিকা। যেরকম চেয়েছিলাম ঠিক ডেকোরেশনটা সেরকমই হয়েছে। আর এখানে ছিল আমার ছেলের কিউট কিউট ছবি, আমার ছেলে জন্মের সময়ের ছবি। আমার ছেলেও একটু একটু করে বড় হয়ে যাচ্ছে, এটা ভাবলেই অনেক বেশি অবাক লাগে। সেদিন হলো আমার ছেলে, আজকে 1 মাস হয়ে গেছে আলহামদুলিল্লাহ। এই তো আমার মারাও চলে এসেছে। আমার মাকে দেখে তো কেউ চিনতেই পারে নাই। আপুদেরকে যখন বলছে এই মানুষটা আমার মা, সবাই তো প্রচুর অবাক হইছে যে আপনার মা এত ইয়াং, আপনার মাকে দেখে মনে হচ্ছে আমার বড় বোন। এগুলা শুনে তো আমার প্রচুর হাসি পাচ্ছিল। আমার মাও চলে এসেছে বাবুর সাথে ছবি তোলার জন্য। এখন আর আমাদের সাথে কেউ ছবি তুলতে চায় না, সবাই বাবুর সাথে ছবি তুলতে চায়। এটা হচ্ছে আমার খালামণি, আমাকে বলতেছে তুই সর, বাবুকে আগে দে। এখন আমার শাশুড়ি মায়ের বান্ধবীদের সাথে ছবি তুলতেছিলাম, তার জন্য তো আয়োজন সেই নাই Safwan আর সাফওয়ানের বাবা। এই তো আমরা তিনজন একসাথে হলাম। এখন আমরা চলে যাচ্ছি স্টেজে সাফওয়ানকে নিয়ে, যে আমাদের আজকের আয়োজনে সবকিছু। আমার বাবাটা ঘুমাচ্ছে রিল্যাক্সে, তার বাবার কোলে, সে জানে সে শান্তির একটা জায়গায় আছে। আর সবকিছুর জন্য আলহামদুলিল্লাহ আমার ছেলেটা এত লক্ষ্মী, বাইরে আসলে সবসময় ঘুমায়। মাশাল্লাহ মাশাল্লাহ, কেউ মাশাল্লাহ বলতে ভুলবেন না। এখন আমরা সাফওয়ানকে দেখতেছিলাম। আমার ছেলেটা সেদিন হলো, দেখতে দেখতে 1 মাস হয়ে গেছে মাশাল্লাহ আলহামদুলিল্লাহ। ওর আকিকাটা আরো আগে করতাম, কিন্তু কিছু সমস্যার কারণে করতে পারি নাই। আর আমাদের ইচ্ছাও ছিল অনেক বড় করে আয়োজন করে করব। পরিবারের সবাই এখন কিছু ছবি তুলে নিব। এই স্মৃতিময় দিনে ছবিগুলা কিন্তু স্মৃতি হয়ে থাকবে। এখন আমার বাপের বাড়ির সবার সাথে কিছু ছবি তুলে নিচ্ছি। আমার ফ্যামিলির সবাই ছিল আলহামদুলিল্লাহ। অনেক বেশি খুশি লাগতেছিল দুই পরিবার একসাথে। আমরা আমাদের প্রিয়জনদের সাথেও কিছু ছবি তুলে নিচ্ছি। অনেক বেশি ভালো লাগতেছিল, সবাই একসাথে অনেক বেশি মজা করছি। স্টেজে কিন্তু একটা জিনিস ফাঁকা ছিল, সেটা কি বলুন তো? সেটা হলো সাফওয়ানের স্পেশাল কেক। এই কেকগুলো কিন্তু আমরা সাফওয়ানের জন্য স্পেশালি অর্ডার করছি। নাদিম আর কুমকুমও চলে এসেছে কেক নিয়ে। কেকগুলো কিন্তু ডেকোরেশনের সাথে ম্যাচিং করে বানাইতে বলছি। আমি যেমন চেয়েছিলাম ঠিক তেমনই হয়েছে কেকগুলো মাশাল্লাহ। আর খেতেও অনেক বেশি অসাধারণ ছিল। এখন আমরা কেকের সাথে কিছু ফটোশুট করে নিচ্ছিলাম। আর আজ আমাকে কেমন লাগতেছিল অবশ্যই কমেন্টে জানাবেন।
বাবু হওয়ার পর কিন্তু আমি অনেক বেশি শুকাইছি, জানি না আপনারা এই বিষয়টা লক্ষ্য করছেন কিনা, বাট আজকে অনেকেই বলতেছিলাম আমি অনেক শুকাইছি। এখন আমরা আমাদের প্রিয়জনদের নিয়ে কেকটা কেটে ফেলবো আলহামদুলিল্লাহ। সবাই আমার বাবার জন্য দোয়া করবেন। আমার বাবাটা আজ কেক কাটবে, মাশাআল্লাহ মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। সবাই আমার বাবাটার জন্য দোয়া করবেন, সে যেন ভালো থাকে, সবসময় সুস্থ থাকে। আমার বাবাটা যখন বড় হয়ে দেখবে তার নিয়ে আমরা কত কি করছি, সে কতই না অবাক হবে। ও ঘুমাচ্ছে আর আমরা ওকে নিয়ে কেক কাটতেছিলাম, বাট দুঃখের বিষয় ওই কেকটা খেতে পারবে না। কেকটা কিন্তু অসাধারণ ছিল। আমাদের চিটংয়ের পেজ থেকে কেকটা অর্ডার করছি। সবাই খেয়ে অনেক বেশি প্রশংসা করতেছিল যে কেকটা কোন পেজ থেকে নিছি। আপনারা যারা চট্টগ্রামে আছেন তারা কিন্তু কেকটা অর্ডার করতে পারবেন। কেকের পেজ লিঙ্ক আমার ভিডিওর ক্যাপশনে এবং কমেন্টে দেওয়া থাকবে। আর সবাই যে আমাকে যে পরিমাণে কেক খাওয়াইছিল আমি একদিনে মোটা হয়ে যাব। যতটুকু ওয়েট কমাইতে পারছি আবার দেখবেন তার থেকে ডবল ওয়েট বেড়ে যাবে। এখানে নাদিমের সাথে ছোট্ট করে দুষ্টামি করে ফেলছি। নাদিম তো প্রচুর অবাক হয়ে গেছে যে তার সাথে আমি এমনটা করলাম। দেখুন এখন কি শুরু হলো, সবাই খালি আমাকে কেকই খাওয়াচ্ছে। বন্ধু বান্ধব ফ্যামিলি নিয়ে কিছু প্রিয়জন নিয়ে আজকের দিনটা অসাধারণভাবে পার করতেছি। এইখানে যে নাদিম আমাকে ছোট্ট করে অপমান করে দিবে সেটা আমি ভাবতেও পারি নাই। আমার বাবুর কিন্তু আরো সুন্দর সুন্দর মুহূর্তের ভিডিও আছে। বাবুকে আজকে অনেকে অনেক কিছু উপহার দিছে। একটা ভিডিওতে যদি সব পার্ট দেখাই তাহলে ভিডিওটা অনেক বেশি বড় হয়ে যাবে, এই জন্য ছোট ছোট ক্লিপ করে আপনাদেরকে দেখাচ্ছি। নেক্সট ভিডিওতে দেখতে পাবেন আমার বাবুকে কে কি উপহার দিল। আজকের ভিডিওটা এখানে শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। এবং আমাদের জন্য, আমার বাবুর জন্য দোয়া করবেন।